একজন প্রার্থী, আমি জিতবো সেটা 100% যেমন সত্যি, এবং সব মানুষই যে পরীক্ষা দেয় সে যেমন ভাবে যে আগে যে আমার নাম্বার ছিল আমি তাকে আরো টপকে গিয়েও আরো ভালো রেজাল্ট করব, আরো ভালো রেকর্ড করব, তো নিশ্চয়ই আমি চাইবো 3 লক্ষ 16টাকে বাড়িয়ে আমরা যাতে 4 লক্ষের দিকে যেতে পারি।
ভোট প্রচারে যাচ্ছেন, আপনি কেমন সাড়া পাচ্ছেন এখান থেকে?
আমি যে কেন্দ্রেই যাচ্ছি, আমার 7 বিধানসভা কেন্দ্রের সকলের কাছে, সব স্তরের মানুষের কাছে বিপুলভাবে সাড়া পাচ্ছি।
2019-এর থেকে 2024 কতটা চ্যালেঞ্জিং এই ভোটটা?
দেখুন, তৃণমূল কংগ্রেসের যিনি নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মানুষকে তার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যেভাবে পরিষেবা দিয়ে চলেছেন, তাতে মানুষ শুধু অপেক্ষা করছে তার ভোটের দিনটুকুতে কবে তারা তাদের প্রার্থীকে, অর্থাৎ ঘাসের উপরে জোড়াফুল এই প্রতীক চিহ্নের প্রার্থীকে ভোট দেবে। আমার কাছে এই ভোটটি কোনো চ্যালেঞ্জের নয়, কারণ আমরা সকলেই, নেত্রী যেমন তার প্রকল্পের মাধ্যমে কাজ করে চলেছেন, আমিও আমার এমপি ল্যাডের মাধ্যমে কাজ করছি। আমি বর্তমানে যেখানে বসে আছি ক্যানিং পশ্চিমে, আমাদের বিধায়ক পরেশরাম দাসও আছে, সে তার উন্নয়ন করে চলেছে, এবং সেই সাথে সাথে আমাদের এখানে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতও আছে, পঞ্চায়েতের মাধ্যমে কাজ করছি। যদিও ভারতীয় জনতা পার্টি 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে এবং গরিব মানুষের যে কাজ করেছে তাদের যেমন কাজের টাকা আটকে রেখেছে, তাদের ঘরের টাকা আটকে রেখেছে এবং ন্যাশনাল হেলথ মিশনের টাকা আটকে রেখেছে, মিড ডে মিলের টাকা আটকে রেখেছে। 2021 সালে হারার পরে আমাদের মানুষের, গ্রাম বাংলার মানুষের প্রতি যে প্রতিহিংসা নিচ্ছে, তার জবাব কিন্তু মানুষ এবারে ভোটে দেবে।
বিজেপি থেকে বলা হয়েছে ইসবার 400 পার, আপনারা কত টার্গেট রাখছেন?
দেখুন, ওরা 2021-এ বলেছিল ইসবার 200 পার বিধানসভায়, এবারে বলছে 400 পার হয়ে যাবে। কিন্তু ইন্ডিয়া ব্লকের যে জোটে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, অতএব ইন্ডিয়া ব্লক একটা ভালো ফল করবে। সেই সাথে সাথে পশ্চিমবঙ্গে আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের মাধ্যমে আমরা এখানে 42টি আসনই লাভ করার আশায় রয়েছে।
সেখান থেকে শুভেন্দু অধিকারী বলেছেন যেহেতু দক্ষিণ 24 পরগনা এবং কলকাতায় সর্বশেষ ভোট, সুতরাং বিজেপির সমস্ত নেতা নেত্রীরাই প্রচারে নামবেন।
দেখুন, উনি কি বলেছেন আমি জানি না। উনি বলছেন ভোট শেষ, সব জায়গায় এসে ওরা যেমন সর্বশক্তি দেবে, কিন্তু উনি হয়তো জানেন না যে দক্ষিণ 24 পরগনাটা হলো নেত্রীর সব থেকে স্ট্রং পয়েন্ট এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও স্ট্রং জায়গা হচ্ছে দক্ষিণ 24 পরগনা। ওরাও যেমন নেতা নেত্রী, আমরা তো বললাম আমাদের শুধু কাজই হচ্ছে উন্নয়ন, সেই উন্নয়ন দেখার মাধ্যম দিয়েই মানুষ আমাদের ভোট দেবে। ওরা নেতা নেত্রী আনতে পারে, কিন্তু আমাদেরও তো নেতা নেত্রী উনি ভুলে গেছেন। ওখানে যেমন ভোট শেষ হয়ে যাবে, তাহলে আমাদেরও তো নেতা নেত্রীদের ওই জায়গা থেকে সেরে আমরাও তো দক্ষিণ 24 পরগনা সবাইকে নিয়ে এসেই কাজটা করব। মানুষ দেখবে উন্নয়ন এবং আমাদের সাথে সকলকে নিয়েই আমরা কাজটা করব।
আপনি বলছেন দক্ষিণ 24 পরগনায় শাসক দল তৃণমূল একটা বেশ স্ট্রং, তাহলে সেখান থেকে বিজেপি বা আরএসএস এখানে এত শক্তিশালী কিভাবে হচ্ছে?
না দেখুন, স্ট্রং মানে বুঝবো এখানে আরএসএস কোথায় শক্তিশালী হয়েছে আমি জানি না, এবং আপনি ভারতীয় জনতা পার্টি সেটা তো আরএসএস এর একটা সংগঠন, ওদের কোথায় শক্তিশালী হয়েছে আমি বলতে পারবো না, কারণ আমি 2014 সালে 1,08,000 ভোটে জিতেছি, 2019 সালে আমি কিন্তু 3,16,000 ভোটে জিতেছি। তাহলে আপনার যে তথ্য পরিসংখ্যান আপনি যেটা বলছেন সেটা কি করে সঠিক আপনি নিজেই বলুন।
এবারে কত কত ভোটে জয়লাভের আশা রাখছেন?
দেখুন, আমি একজন প্রার্থী, আমি জিতবো সেটা 100% যেমন সত্যি, এবং সব মানুষই যে পরীক্ষা দেয় সে যেমন ভাবে যে আগে যে আমার নাম্বার ছিল আমি তাকে আরো টপকে গিয়েও আরো ভালো রেজাল্ট করব, আরো ভালো রেকর্ড করব, তো নিশ্চয়ই আমি চাইবো 3,16,000টাকে বাড়িয়ে আমরা যাতে 4 লক্ষের দিকে যেতে পারি।
জয়নগরবাসীর জন্য এতদিন আপনি কি কি কাজ করেছেন, কি কি প্রতিশ্রুতি দিয়ে যে প্রতিশ্রুতিগুলো পূরণ করেছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে একজন প্রার্থী কখনো কোনো প্রতিশ্রুতি দেয় না, দিতে পারে না, এটা মডেল কোড অফ কন্ডাক্টে পড়ে। আমরা কোনো প্রতিশ্রুতির মাধ্যমে আসিনি, ভারতীয় জনতা পার্টি যেমন প্রতিশ্রুতির মাধ্যমে এসেছে, এই 2 কোটি বেকারের চাকরি, 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে, এখন আবার অন্য কথা বলছে। তো আমরা এরকম প্রতিশ্রুতি দিই না, আমরা মানুষের উন্নয়নে বিশ্বাসী এবং সেই কাজটা করছি। এখন দেখুন, আপনি যে কাজের পরিসংখ্যান বলছেন এটা একটা বিস্তারিত সময় লাগবে, কারণ আমি দুটো টার্মের এমপি হয়েছি, 10 বছরের এমপি। তো 10 বছরের কাজ যদি বলেন তো গোসাবার সব থেকে বড় কাজ যদি গোসাবা থেকে ধরি তাহলে হচ্ছে মেটারনিটি হাব তৈরি করে দেওয়া, অর্থাৎ গর্ভবতী মায়েরা তাদের প্রেগনেন্ট হওয়া মানে যে ডেলিভারি হওয়ার যাতে 3-4 দিন আগে এসে মেটারনিটি হাবে থাকতে পারে, যাতে যে রাস্তার মধ্যে যে ডেলিভারি হয়ে মা এবং বাচ্চা মারা যাবে সেইটা যাতে আমি রোধ করতে পারি, তার জন্য 1 কোটি টাকা দিয়েছি। এবং বর্তমানে ওই হাসপাতালে গোসাবার ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে সেখানে আমি 1 কোটি টাকা দিয়েছি বিল্ডিং এর রুফটাকে যাতে ভালো করে প্রোটেক্ট করে যাতে বিল্ডিংটাকে বাঁচানো যায়। এটা একটা বড় কাজ। এবং ওখানে হ্যামিল্টন সাহেবের বাংলো আছে, যেটা দেখতে সারা ভারতবর্ষ থেকে মানুষ যায়, শুধু পশ্চিমবঙ্গ থেকে না। তো ওখানকার বাউন্ডারি ওয়াল দিয়ে যাতে ওটাকে আরো প্রোটেক্ট করে সুন্দর করা যায় সেই ব্যবস্থাটাও করা হয়েছে। এছাড়াও পানীয় জল, স্কুল কলেজের ডেভেলপমেন্ট, রাস্তাঘাট, স্ট্রিট লাইটের মাধ্যমে বাজার শেড করে দেওয়া, এবং ফেরিঘাটে যেখানে মানে যাত্রী শেড করে দেওয়া, এরকম নানান ধরনের কাজ রয়েছে। ক্যানিং পশ্চিমে 1 কোটি 18 লক্ষ, ক্যানিং পূর্বে সরি 1 কোটি 18 লক্ষ টাকা দিয়ে রোকেয়া মহাবিদ্যালয়ের ওখানে একটা ফুটবল খেলার গ্রাউন্ডে আমি সিটিং অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি। এছাড়া জীবনতলার যে মাঠ সেখানে 25 লক্ষ টাকা দিয়ে ঘিরে দেওয়া, জীবনতলাতে ওখানে আমি একটা কমিউনিটি হল করে দিয়েছি প্রায় 80-90 লাখ, এরকম বহু কাজ রয়েছে। জয়নগরে যেমন ধরুন বিভিন্ন মন্দির রয়েছে, মন্দিরে ভীষণ চুরি হচ্ছে, স্কুলের কম্পিউটার চুরি হয়ে যাচ্ছে, তো 1 কোটি টাকা ব্যয় ওখানে আমি সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিয়েছি যাতে এগুলো প্রোটেক্ট করা যায়, এবং সেটা সার্ভেলেন্সটা হচ্ছে জয়নগর থানার মধ্যে একটা অফিস বানিয়ে দিয়ে নিরন্তর ওটাতে মনিটরিং হচ্ছে, দেখছে কোথায় কি। শুধুমাত্র যে চুরি রোখা নয়, কেউ যদি অসুস্থ হয়ে পড়ে সেটা থানা জানতে পারছে, তাতে তাড়াতাড়ি চলে যাচ্ছে, বা কোনো বাচ্চা স্কুলে যেতে পারছে না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, এটার একটা বিভিন্ন ভালো দিক আমি চেষ্টা করেছি। মগরাহাটেও এরকম ভাবে বিভিন্ন সোলার লাইট রাস্তা এবং রেলের রাস্তাও তৈরি করে দিচ্ছি, কারণ রেল আমাদেরকে টাকা পয়সা দিচ্ছে না। ধরুন কোনো স্টেশনের পাশে যদি রেলের জমি তো থাকে, সেই রাস্তার বেহাল অবস্থা, তারা কিন্তু করছে না, তো পার্লামেন্টে বহুবার বলার পরেও হচ্ছে না, তো সেই কাজগুলোও কিন্তু হচ্ছে। আমরা এখানে অ্যাম্বুলেন্স দিয়েছি, এখানে পার্ক মাধ্যমে, কারণ সুন্দরবন এটা হচ্ছে ক্যানিং পশ্চিম হচ্ছে গেটওয়ে অফ সুন্দরবন, তো এখান থেকেই ক্যানিং পশ্চিমের উপর দিয়ে মানুষ সুন্দরবনে যাচ্ছে। বিভিন্ন পার্ক তৈরি করে দেওয়া, সেখানে বাচ্চারা যাতে সেখানে খেলাধুলো করতে পারে, স্ট্রিট লাইট করে দেওয়া হচ্ছে। এইভাবে সুন্দর এখানে বাস স্ট্যান্ড রয়েছে, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প ক্যানিং পশ্চিমে সাব ডিভিশন যেহেতু এটা একটা নিরন্তর কাজ হয়ে চলেছে আমাদের।
জয়নগর লোকসভা কেন্দ্র থেকে আগামীতে জনগণের জন্য আর কি কি করে দেওয়ার ইচ্ছা বা এ রয়েছে?
দেখুন, আমার যেটা বলবো, মানুষ কিন্তু কোনো দাবি আমাদের কাছে করেনি। কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি বদলে দেব, বদলা নয়, পরিবর্তন করে দেব। তাহলে পথ তৈরি করেছে, পানীয় জল মুখে মুখে দিয়ে চলেছে, ঘরে ঘরে পৌঁছে দেওয়া যাচ্ছে, বিদ্যুতের পরিষেবা ভালো করে দিয়েছে, বাচ্চাদের জন্য কন্যাশ্রী হচ্ছে, বিবাহিত হচ্ছে 18 বছরের পরে রূপশ্রী হচ্ছে, মানবিক প্রকল্পের মধ্য দিয়ে প্রতিবন্ধীদের জন্য তিনি 1000 টাকার প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার করে দিয়েছে, তপশিলি বন্ধু, জয় জোহর, এই যে নিরন্তর একটা নানান প্রকল্পের মাধ্যমে মানুষ কিন্তু আজ সুন্দরবনে বিভিন্ন জেঠি তৈরি হচ্ছে, মানুষ এখান থেকে ওখানে যাচ্ছে, রাস্তাঘাট, তো ওইরকম কোনো চ্যালেঞ্জিং কোনো বিষয় আসেনি যে যেটার মাধ্যমে আমি বলবো যে হ্যাঁ এটা আমার টার্গেট, সেরকম কিছু মানুষের দাবি কিন্তু আমি পাইনি।